জয় jagannath স্বামী। চলে এসেছি puri-তে jagannath দেবের কাছে। jagannath দর্শনের আগেই এই orissa-র যে ওদের স্থানীয় নৃত্য, সেটা আমি প্রথমবারের মতো দেখলাম। একটা আলাদাই অভিজ্ঞতা হলো, অনুভূতি হলো। orissa-র মন্দির কিন্তু অনেকটাই পরিবর্তিত। আমি গেছিলাম কোভিড আগে 2019-এ, তারপর যখন এই 2024-এ গেলাম, সত্যি কি বলবো, অনেকটাই পরিবর্তন হয়ে গেছে, অনেকটাই পরিবর্তন হয়ে গেছে puri-র মন্দিরে। ভক্তদের জন্য আরও অনেক সুযোগ সুবিধা করে দেওয়া হয়েছে। কি বলবো আর কি, আপনারা এবার গেলে কিন্তু যারা অনেকদিন হয়তো puri-র মন্দির দর্শন করেননি, অনেকটাই আপনাদেরকে অন্যরকম লাগবে। তো এখানে যে দরজাটা দেখছেন, এটা হলো কানপাটা হনুমানজি এখানে বিরাজমান। এখন এখানেরও একটা ঘটনা আছে, কানপাটা হনুমানজি এখানে কি করছেন? অ্যাকচুয়ালি সমুদ্রের আওয়াজে নাকি প্রভু jagannath-এর বিশ্রামে বিঘ্ন হতো। তখন নাকি হনুমানজি খুব, মানে হনুমানজি এটাতে কষ্ট পাচ্ছিলেন যে প্রভুর বিশ্রাম নিতে কষ্ট হচ্ছে, তাই উনি নিজেকে দুখণ্ড করে মন্দিরের চত্বরে জোরে জোরে ঘোরা শুরু করলেন এবং একটা ঘূর্ণির আকারের সৃষ্টি করলেন। এবং এই ঘূর্ণির দরুনেই নাকি সমুদ্রদেবের এই আওয়াজটা মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারে না। এটা কিন্তু সত্যি, মন্দিরের আগ অবধি, স্পেশালি রাত্রেবেলা এই জিনিসটা আরও বেশি ভালো করে অনুভূতি আপনারা পাবেন। কিন্তু যেই মন্দিরের ভিতরে ঢুকবেন, আপনাদের কিন্তু সমুদ্রের আওয়াজ আর কানে আসবে না, যেটা হয়তো বাইরে জাস্ট একটা স্টেপ দেওয়ার আগে অবধি আপনাদের কানে আসছিল। তো সত্যি কি বলবো, jagannath-এর মহিমা jagannath-ই জানেন। এই ঘটনাটা কিন্তু বিস্তারিতভাবে আমি কথায় গল্পে নিয়ে এসেছি, আপনারা দেখতে পারেন। আর এই দেখুন, পুরো গাছ লাগানো, কিন্তু এটা না প্লাস্টিকের না মার্বেলের আমি ঠিক বুঝতে পারিনি, যদিও হাত দিয়ে দেখেছিলাম। সত্যি খুব সুন্দর করে দিয়েছে কিন্তু মন্দির। আর এটা হলো পূর্বদ্বার, যেখানে jagannath দেব আছেন। তো কেমন লাগলো আজকের ব্লগটি? ভালো লাগলে প্লিজ কমেন্ট করতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি আরেকটি ব্লগ নিয়ে হাজির হব, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।